আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি নতুন পিঠা বানানোর ভিডিও নিয়ে। যদিও এটা নতুন পিঠা না, মানে আমার কাছে নতুন। আমি এই ফার্স্ট টাইম এই তাল দিয়ে পিঠা বানাচ্ছি। আগে এই পিঠাটা আমার কখনোই বানানো হয়নি। তো এই পিঠা আমি অনেক খেয়েছি ছোটোবেলা, আমার আম্মা খুব বানাতো, আমার আব্বা এই পিঠা খুব পছন্দ করে। তো ছোটোবেলা অনেক খেয়েছি, তো ভাবলাম এখন আমি একটু বানাই। তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, নারিকেল নিয়েছি, তাল নিয়েছি, কলা নিয়েছি আর গুড় নিয়েছি। এখানে আমি দুই ধরনের পিঠা বানাবো, একটা কলা পাতায় দিয়ে আর একটা তেলে ভেজে, মানে বড়া পিঠা একটা, তালের কলা পাতায় তাল পিঠা একটা। তো এই যে কলা পাতা নিয়ে এসেছি, এখন এটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি পিঠাগুলো কলা পাতায় দিয়ে দিচ্ছি। এটা হলো কলা পাতার পিঠা, আর একটা তেলে ভাজবো। তো এখন যেহেতু ভাদ্র মাস, আর আমরা তো জানি ভাদ্র মাসে তাল পাকে, এই সিজনেই সবাই তাল পিঠা খায়। আর ওয়েদারটাও খুবই ঠান্ডা, একদম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরেই। তো এরকম ঠান্ডা ওয়েদারে এই ধরনের পিঠা খেতে ভালোই লাগে, একদম সময় উপযোগী পিঠা। তো আর মেমের আব্বু খুবই পছন্দ করে এই ধরনের পিঠা, তাই বানাচ্ছি। তো প্রথমবার বানাচ্ছি, সেই হিসাবে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই দেখুন, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, সবাই খেয়ে তো খুবই প্রশংসা করছে। আর মিমো তো খুব একটা পিঠা এমনিতেও পছন্দ করে না, তো কালকে দেখলাম ওরা খুব খেয়েছে এবং বলতেছে খুব মজা হয়েছে। আসলে পিঠা চলটা আস্তে আস্তে উঠেই যাচ্ছে, পিঠা এখন আর বানানো হয় না, বাচ্চারা পিঠার সাথে পরিচিত না, সব কেনা খাবার খেয়েই অভ্যস্ত। পিঠা এখন আর কেউ তেমন একটা বানায় না। গ্রামে বেড়াইতে গেলে তখন মাঝে মাঝে খাওয়া হয়, আর না গেলে তো খাওয়াই হয় না। তো বাচ্চারা এসব চিনেও না, সম্ভবত কিছু কিছু বাচ্চা আছে। তো আমি মাঝে মাঝে অন্যান্য পিঠা অনেক বানিয়েছি, তবে তাল দিয়ে এই পিঠাটাই প্রথম বানাচ্ছি। আর প্রথমবারই মাশাআল্লাহ সাকসেসফুল, অনেক ভালো হয়েছে। তো এই যে পিঠাগুলো দেখেই তো বুঝতে পারতেছেন অনেক ভালো হয়েছে। তো আমার বড় পিঠাগুলো ভাজা মোটামুটি শেষ হয়ে আসছে। আর এই যে পাতার পিঠাটাও অনেক ভালো হয়েছে, একদম ফুলে মোটা হয়ে গেছে।
নিজের কাছেই ভালো লাগতেছে, এত ভালো পিঠা বানিয়েছি। তাই আসলে কোনো একটা কাজ শুরু করলে সেটা যদি সাকসেসফুল হয় তখন নিজের কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর ভালো না হলে তখন খারাপ লাগতো। যাই হোক, এই যে সবাইকে খেতে দিয়েছি, এই যে মিমের আব্বু খাচ্ছে। আর এই পিঠাটা তো মিমের আব্বুর খুবই পছন্দের পিঠা। তো আজকে তাল পিঠার ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।